কুলিল হামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। ও সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আর শান্তি তার মনোনীত বান্দাদের প্রতি যাদেরকে তিনি মনোনীত করেছেন। এরপর আল্লাহ বলছেন আল্লাহু খায়রুন আম্মা ইউশরিকুন, শ্রেষ্ঠ কি আল্লাহ রাব্বুল আলামিন নাকি তারা যাদেরকে তোমরা আল্লাহ তাআলার সাথে অংশী স্থাপন করো, যাদেরকে শরীক করো। আল্লাহ এখানে সারা বিশ্ববাসীর কাছে এই প্রশ্ন করলেন। কে প্রশ্ন করলেন? আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে ওই সমস্ত জাতিগুলিকে ধ্বংস করে আল্লাহ নিজে প্রশংসা করলেন। যখন কোনো জালিম সীমালঙ্ঘনকারী সম্প্রদায়ের পতন ঘটবে তখন শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ পাকের। এটা কি আমার কথা না এটা আল্লাহ শিক্ষা দিচ্ছেন? এটা আল্লাহ শিখিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন কুলিল হামদুলিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার জন্য শুকরিয়া আদায় করো, তার প্রশংসা করো। ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আর শান্তি বর্ষিত হোক তার মনোনীত বান্দাদের প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই কথাটা সূরা আন-নামলের ভিতরে তিনি বলছেন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ শিখিয়ে দিচ্ছেন এই আয়াতের মধ্যে ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালিমদের, সীমালঙ্ঘনকারীদের শিকড় শিকড় উপড়ে ফেলে দেওয়া হয়েছে। সুতরাং তোমরা কি করো? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তোমরা শুকরিয়া আদায় করো, আল্লাহর প্রশংসা করো, জগৎসমূহের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করো। এই একই কথা তিনি আর একটা সূরার মধ্যে, সূরা সফফাতের মধ্যে তিনি বলছেন সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক তিনি বলছেন সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, তোমার রব যিনি সকল ক্ষমতার অধিকারী, সুবহানাল্লাহি বিহামদিহি, তার শক্তির উপরে কারো কোনো শক্তি আছে? তার ক্ষমতার উপরে কোনো ক্ষমতা আছে? সুতরাং তিনি যাকে যখন ধরেন তখন তিনি আর তাকে ছাড়েন না, তার রক্ষাকারী কেউ নেই। সুতরাং আল্লাহ বলছেন ওয়া সালামুন আলাল মুরসালিন, নবীদের প্রতি, রাসূলদের প্রতি শান্তি বর্ষিত হোক।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের উপর। এরপর আল্লাহ তাআলা তিনি বলছেন আল্লাহু খায়রুন আম্মা ইউশরিকুন। ও দুনিয়াবাসীরা, তোমাদের কাছে প্রশ্ন, আল্লাহু উত্তম শ্রেষ্ঠ নাকি তারা যাদেরকে আল্লাহর শরিক তারা স্থাপন করে তারা উত্তম? কে উত্তম? প্রশ্ন আল্লাহ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এরপরে কিছু যুক্তির মাধ্যমে তিনি উত্তরও দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওই একই সূরার এখন ষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তার এই যুক্তিগুলি তিনি উপস্থাপন করতেছেন সারা বিশ্ববাসীর কাছে। আল্লাহ পাক তিনি বলছেন, আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা লাকুম মিনাস সামাই মাআন ফাআমবাতনা বিহি হাদাইকা যাতা বাহজা মা কানা লাকুম আন তুনবিতু শাজারাহা আইলাহুম মাআল্লাহ বাল হুম কওমুন ইয়াদিলুন। আল্লাহ পাক তিনি বলছেন আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি কে? আমাদের মাথার উপরে যে আকাশ আছে, এই আকাশ সৃষ্টি করেছেন তিনি আল্লাহ রাব্বুল আলামিন। তাকে তোমরা চেনো ভালো করে, তিনি কে? আল্লাহ। এবং তোমাদের জন্য জমিন তৈরি করেছেন। তাহলে আকাশ তিনি তৈরি করেছেন, জমিনও তিনি তৈরি করেছেন। আকাশ কয়টা? ষাটটা। কয়টা? ষাটটা আকাশ। আমরা যেটা দুনিয়া থেকে উপরের দিকে দেখি এটা দুনিয়ার আকাশ, প্রথম আকাশ। এর উপর আরো একটা, তার উপর আরো এক আকাশ থেকে আর এক আকাশের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। কত বছর? পাঁচশত বছর। দুনিয়ার পৃষ্ঠদেশ থেকে নিয়ে এই প্রথম আকাশের আকাশ পর্যন্তের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। ওই আকাশটার পুরুত্বই পাঁচশত বছরের রাস্তা, আর উপরে উঠতে গেলে আরো পাঁচশত বছরের রাস্তা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এইভাবে করে আল্লাহ একটা নয়, দুইটা নয়, ষাটটা আকাশ তৈরি করলেন। এটা তো তোমাদের শরীকরা কেউ করতে পারেনি। তোমাদের মূর্তি, তোমাদের মাজারওয়ালা কি তৈরি করছে? আল্লাহ প্রশ্ন করতেছেন, এই যুক্তিগুলি তিনি দিচ্ছেন। অনুরূপভাবে জমিনও ষাটটা, কয়টা? জমিনও ষাটটা। খেয়াল রাখবেন, আমরা যে জমিনের উপর থাকি এটা হলো প্রথম ধাপ। এইরকম করে ষাটটা জমিন আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যে ব্যক্তি কোনো ব্যক্তির এক বিগত শিবরাম, এক বিগত জমি অন্যায়ভাবে দখল করে নিল, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার কাঁধে ষাটটা জমিন ঝুলাইয়া দিবেন। বুঝতে পারছেন কয়টা জমিন? ষাটটা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি এ ব্যাপারে সুন্দর করে বলছেন যে এগুলি তৈরি করছেন আল্লাহ রাব্বুল আলামিন। শুধু তাই নয়, এগুলি তৈরির মাধ্যমে আল্লাহ পাক তিনি বলছেন আমি তো তৈরি করলাম, আকাশ থেকে তোমাদের জন্য আমি পানি বর্ষণ করলাম। ওয়া আনজালা লাকুম মিনাস সামাই মাআ, আকাশ থেকে আমি পানি বর্ষণ করলাম তোমাদের জন্য। ফাআমবাতনা বিহি হাদাইকা যাতা বাহজা, এই পানির মাধ্যমে আমি জমিনের উপর থেকে মনোরম উদ্যান, বাগান, ফল ফলাদির বাগান, বন জঙ্গল আমি তৈরি করলাম। মা কানা লাকুম আনতুম বিতু শাজারাহা, আল্লাহ রাব্বুল আলামিন বাদ দিয়া, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে তোমরা যাদের ইবাদত করো তারা তো একটা গাছও তৈরি করতে পারে নাই। আ ইলাহুম মাআল্লাহ, সেই আল্লাহর সাথে আরো কোনো ইলা আছে নাকি যেগুলি তোমাদের জন্য তৈরি করতে পারে নাই? আল্লাহ প্রশ্ন করতেছে। আল্লাহ পাক তিনি বলছেন বালহুম কওমুন ইয়াদিলুন, খুব বরং তোমরা সত্য থেকে বিচ্যুত সম্প্রদায়, তোমরা এগুলি চিন্তা ভাবনা করো। আল্লাহু আকবার। আল্লাহ পাক তিনি এগুলি বলছেন, এই যুক্তিগুলি তিনি উপস্থাপন করতেছেন সারা বিশ্ববাসীর কাছে যে লক্ষ্য করো, আমি আকাশ তৈরি করলাম, জমিন তৈরি করলাম, আকাশ থেকে পানি বর্ষণ করলাম, তারপরে জমিন থেকে আমি তোমাদের জন্য গাছপালা উদ্ভিদ আমি এগুলি উৎপন্ন করলাম। গাছ থেকে তোমরা ফল পাও, সবজি পাও, খাবার পাও, কত কি পেয়ে থাকো। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ পাক এ কথাগুলি সুন্দর করে তিনি বলছেন। আল্লাহ তাআলা তিনি বলছেন যে লক্ষ্য করো, আমি তো এগুলি তোমাদেরকে দেই। এই যে পানি, এই পানিটা কে দিয়েছেন? আল্লাহ পাক। সূরা ওয়াকিয়ার মধ্যে লক্ষ্য করেন, সেখানে আল্লাহ পাক তিনি এই পানি সম্পর্কে কত সুন্দর করে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন, ও দুনিয়াবাসীরা, তোমরা যে পানি পান করো, এই পানিটার দিকে কি তোমরা একটু ভেবেচিন্তে দেখেছো? এই পানিটা কিভাবে আসলো? পানি তো কয়েক রকমের আছে, আমি তোমাদেরকে পানি দিয়েছি, পানিটা কিভাবে আসলো এটা কি ভেবে দেখছো একটু? আল্লাহ পাক তিনি বলছেন সুতরাং লক্ষ্য করো, আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহানুল মুনজিলুন। এই পানি তোমরা আকাশ থেকে অবতীর্ণ করো না আমি আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করি? আল্লাহ পাক। উত্তর কি হবে? আল্লাহ পাক অবতীর্ণ করেন। লক্ষ্য করে দেখো, এই পানিটাকে তিনি কি করেছেন? মিষ্টি পানি দিয়েছেন, আবার লবণাক্ত পানিও দিয়েছেন, আছে কিনা? সমুদ্রের মধ্যে লবণাক্ত পানিও আছে, আবার মিষ্টি পানিও আছে। মিষ্টি পানিগুলি খাবারের উপযোগী, পাক শাকের উপযোগী, গোসলের উপযোগী, কাপড় কাচার উপযোগী, ঠিক কিনা কন? কিন্তু লবণাক্ত পানি এগুলি খাবারের উপযোগী নয়। আল্লাহ রাব্বুল আলামিন সবগুলি পানিকে যদি তিনি লবণাক্ত করে দিতেন, কোনো সৃষ্টিজীব পানি পান করা বেগর তারা মৃত্যুবরণ করে যেত, বাঁচত না, ঠিক কিনা কন? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, লাউ নাশাউ লাজআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। আমি সব পানিগুলিকে যদি লোনা পানিতে লবণাক্ত যদি করে দিতাম, তাহলে তো তোমরা আমার শুকরিয়া আদায় করতে না। আমি পানিগুলিকে তোমাদের আয়ত্তাধীন করে দিয়েছি এবং মিষ্টি পানি করে দিয়েছি, যেগুলি তোমরা খাও। পানি পান না করলে মানুষ বাঁচবে? কোনো সৃষ্টিজীব বাঁচবে? কোনো সৃষ্টিজীব টিকবে না। সুবহানাল্লাহ। দেখুন না, আমাদের থেকে এই গাজীপুর থেকে লক্ষ্য করেন, সাগর কত দূরে আছে। বঙ্গোপসাগর অনেক দূরে না? কোথায় কক্সবাজার আর কোথায় গাজীপুর? তাহলে আপনার আমার পানির জন্য কি প্রত্যেক সময়ে গাজীপুর ছেড়ে ওই কক্সবাজার যাওয়া কষ্টকর না? লক্ষ্য করেন, আল্লাহ কি মেহেরবান। এই পানিগুলি অত দূরে যাতে নেওয়ার জন্য যাওয়া না লাগে, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি বা মানুষের কাছে হাতের নাগালে পানিগুলি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোনো জায়গায় আছে পঞ্চাশ ফিট মাটির পঞ্চাশ ফিট নিচে গেলে পানি পাওয়া যায়, দশ ফিট নিচে গেলেও পানি পাওয়া যায়, তিনশো ফিট নিচে গেলেও পানি পাওয়া যায়, পাঁচশো ফিট নিচে গেলেও পানি পাওয়া যায়। জমিনের পরতে পরতে আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টিজীবের জন্য পানি তার ঘরের দরজা পর্যন্ত আনিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই বান্দাদেরকে তিনি বলছেন, এই পানিগুলি যদি আমি তোমাদের হাতের নাগালে করে দিতাম যে তোমরা পানি পাবে না, এরকম যদি হতো, আল্লাহ ব্যতীত এমন কোনো শরিক আছে নাকি যে তোমাদের জন্য আবার পানি আনায়ন করে দিতে পারে? আছে? নাই। আল্লাহ প্রশ্ন করতেছেন, লক্ষ্য করো, সূরা আল মুলকের ভিতরে আল্লাহ পাক তিনি বলছেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামাইয়াতিকুম বিমাইম মাইন। কুল আরাআইতুম, নবী আপনি বলুন, তোমরা কি একটু ভেবেচিন্তে দেখো, ইন আসবাহা মাউকুম গাওরান, তোমাদের হাতের, তোমাদের দরজার কাছে ভোরবেলায় তোমরা ঘুম থেকে উঠেই পানি পাও। সুবহানাল্লাহ। টিউবওয়েল চাপলেই পানি, মেশিন চালিয়ে দিলেই পানি। এই যে পানি, যদি কোনো এক সকালে আল্লাহ রাব্বুল আলামিন এই পানিগুলিকে ভূগর্ভের একবারে নিম্ন স্তরে যদি নিয়ে যেতেন, তাহলে ফামাইয়াতিকুম বিমাইম মাইন, এই প্রবাহমান পানি আল্লাহ ব্যতীত আর কে তোমাদের জন্য আনায়ন করবে? এমন কি কেউ আছে? নাই। এই জন্য আল্লাহ বলছেন আল্লাহু খায়রুন আম্মা ইউশরিকুন, আল্লাহ উত্তম নাকি তারা উত্তম? আল্লাহ উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ প্রশ্ন করছেন সারা বিশ্ববাসীকে, দেখুন কোরআন কি বলছে। এই যে পানি, এই পানি সম্পর্কে কত সুন্দর কথা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন। লক্ষ্য করো, আল্লাহ পাক তিনি বললেন, আমি আকাশ থেকে পানি বর্ষণ করার পরে ফামবাতনা বিহিল আরদা, আমি এই পৃথিবী থেকে গাছপালা আমি উৎপন্ন করে থাকি। সুবহানাল্লাহ। আমরা যে ক্ষেত খামারে চাষাবাদ করি, একটু খেয়াল করেন, এই চাষাবাদ আমরা রোয়া রোপণ করি, করি না? প্রথমে কি করি? ভালোভাবে পানি দিয়ে ভিজায়া তারপরে এটা চাষাবাদ করি, এরপর কাদা করি, তাই না? এই কাদার মধ্যে আপনার এই ধান বীজ আমরা ফেলে দেই। আল্লাহ ইচ্ছা করলে ওই বীজটাকে মাটির মধ্যে মিশিয়ে তারপরে এটা শেষ করে দিতে পারতেন না? পারতেন কি না এখন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই বীজটাকে শেষ না করে ওর মধ্য থেকে কি করেন? গাছ উৎপন্ন করেন, অঙ্কুর, কচি একটা গাছ, একেবারে নরম সবুজ, একেবারে কচি গাছ আল্লাহ এখান থেকে বের করেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সেই কথাটি কোরআনে কোট করলেন। আল্লাহ পাক তিনি বলছেন আফারাআইতুম মা তাহারুসুন, তোমরা যে বীজ বপন করো এই বীজের প্রতি কি তোমরা লক্ষ্য রেখেছো, একটু ভেবে দেখেছো? আনতুম তাজরাউনাহু আম নাহানুজ জারিউন, ওই বীজ থেকে, ওই আটি থেকে, ওই আটি থেকে গাছ অঙ্কুরিত করেন তোমরা না আল্লাহ রাব্বুল আলামিন? আল্লাহ পাক তিনি প্রশ্ন করছেন, সুতরাং উত্তর কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন ওই বীজ থেকে গাছ অঙ্কুরিত করেন। আল্লাহ পাক তিনি বলছেন যদি লাউ নাশাউ লাজআলনাহু হুতামান ফাযালতুম তাফাক্কাহুন, আমি ইচ্ছা করলে ওই যে অঙ্কুরিত গাছটা আমি একেবারে মেরে সুখড় খুঁটায় শেষ করে দিতে পারতাম, পারতাম না? আল্লাহ পারতেন। আল্লাহ পাক তিনি বলছেন ফাজালতুম তাফাক্কাহুন, তখন তো তোমরা নিরাশ হয়ে যেতে, আহারে আমরা শেষ হয়ে গেলাম। আর ইন্না লামুগরামুন, আমরা তো ধ্বংস হয়ে গেছি যদি এই হালি বা এই ক্ষেতের এই ক্ষেতের অঙ্কুরিত গাছগুলি যদি সব শেষ হয়ে যায়, আমরা কি হয়ে যাব? একদম শেষ হয়ে যাব, মাহরুম হয়ে যাব। আল্লাহ সেই কথাটাই তিনি কোরআনের মধ্যে বলছেন যে এই গাছটা উৎপন্ন তো আমি করেছি, আর তো কেউ করে নাই। তাহলে শুকরিয়া কার হবে, ইবাদত কার করতে হবে? আল্লাহ পাক। সুতরাং সমুদ্রের মধ্যে তোমাদের জন্য আমি পানি দিলাম, সমুদ্রের মধ্যে মাছ দিলাম, এরপরে সবুজ শ্যামল গাছপালা দিলাম, তোমাদের খাবারের জন্য তরি তরকারি কত কি দিলাম, মাছ মাংস এগুলি দিলাম। এগুলি তোমরা মাছ মাংসগুলি কাঁচাই খেতে পারবে না, আগুনের প্রয়োজন আছে কিনা কন? আগুনের প্রয়োজন অবশ্যই আছে। আমরা জানি কোরআন হাদিসের মাধ্যমে পাই আগুন তো আছে জাহান্নামের মধ্যে, সেখান থেকে মানব জাতির আগুন আনা সম্ভব নয়, এটাও আমরা পেয়ে থাকি। আগুন আছে সূর্যের মধ্যে, সূর্যের তাপ থেকে আমরা খাবার সিদ্ধ করে খেতে পারবো না, এটাও আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু পাক করার জন্য আগুনের প্রয়োজন আছে কিনা কন? এই এই আগুনটা আসলো কোথা থেকে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কোট করে সারা বিশ্ববাসীকে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, আফারাআইতুমুন নারাল্লাতী তুরুন, তোমরা যে আগুন চুলার মধ্যে জ্বালাও, এই আগুনটি সম্পর্কে কি তোমরা ভেবে দেখেছো? এটা আসলো কোথা থেকে, কিভাবে আসলো? আল্লাহ পাক তিনি বলছেন, আনতুম আনশাতুম শাজারাতাহা আম নাহানুল মুনশিউন, ওই আগুনের গাছ তোমরা সৃষ্টি করেছো না আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি। কে সৃষ্টি করছেন? আল্লাহ, সুবহানাল্লাহ। এটা একটা গাছ থেকে আমরা আগুন পেয়েছি। কোথা থেকে? গাছ থেকে আগুনটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই কথাটা তিনি সূরা আল ইয়াসিনের ভিতরে তিনি বলছেন, আল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারা ফাইযা আনতুম মিনহু তুকিদুন, তিনি তোমাদের জন্য প্রজ্বলিত আগুনের ব্যবস্থা করে দিয়েছেন, সুবহানাল্লাহ, যে আগুন তোমরা ব্যবহার করে থাকো রান্নার কাজে। আল্লাহ পাক তিনি বলছেন ফাইজা আনতুম বিহি তুকিদুন, এই আগুনের মাধ্যমে তোমরা রান্নার কাজ করে থাকো। এ কথা বলছেন কে? আল্লাহ পাক। যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য পানির ব্যবস্থা করলেন, খাবারের ব্যবস্থা করলেন, তারপরে শস্য ধান কত কি ফলমূলের ব্যবস্থা করলেন, কাঁচাই খেতে পারবে না, সিদ্ধ করে খেতে হবে, আগুনের ব্যবস্থা করলেন। এই আল্লাহ বাদ দিয়ে আরো কি কোনো ইলা আছে? আইলাহুম আল্লাহ, আল্লাহর সাথে কি আরো কোনো ইলা আছে যে তোমাদের জন্য এগুলি ব্যবস্থা করে দিতে পারবে? নাই। উত্তর হবে কি? আল্লাহ উত্তম। এই জন্য আল্লাহ বলছেন আল্লাহু খায়রুন আম আম্মা ইউশরিকুন, আল্লাহ উত্তম নাকি তারা উত্তম যাদেরকে তোমরা আল্লাহর সাথে শরীক স্থাপন করছো? কথাগুলি বুঝে আসছে তো? আল্লাহ রাব্বুল আলামিন তিনি এইভাবে করে বুঝাচ্ছেন সারা বিশ্ববাসী। সুবহানাল্লাহ, সুবহান আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে তিনি তার বান্দাদেরকে বুঝাচ্ছেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সৃষ্টির ব্যাপারে তিনি তাদেরকে প্রশ্ন করতেছেন, তোমাদেরকে তো আমি সৃষ্টি করেছি, আমাদেরকে সৃষ্টি করছেন কে? আল্লাহ পাক। আকাশ যিনি সৃষ্টি করেছেন, জমিন যিনি সৃষ্টি করেছেন, তিনিও আমাদেরকে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তিনি বলছেন, নাহনু খালাকনাকুম ফালাউলা তুসাদ্দিকুন, আমি তোমাদেরকে তৈরি করেছি, সৃষ্টি করেছি, তারপরেও তোমরা কিভাবে অবিশ্বাস করো, আমাকে অস্বীকার করো, কিভাবে, কোন যুক্তিতে আমার সাথে শরীক স্থাপন করো? আর প্রয়োজন মিটানোর মালিক তো আমি, মাজারওয়ালা তো নয়। সুতরাং তাদের কাছে তোমরা কি জন্য দৌড়াও আমাকে বাদ দিয়া? যখন কোনো বিপদে পড়ে দৌড়ায় মাজারে, আটরশির মাজার, তারপরে চন্দ্রপুরীর মাজার, দেওয়ানবাগের মাজার, এগুলি তো মুসলমান দৌড়ায়, আর মুশরিকরা তারা দৌড়ায় হলো মূর্তির কাছে, মূর্তির দিকে, ঠিক কিনা খন? আল্লাহ পাক এইভাবে করে তিনি প্রশ্ন করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, তোমাদেরকে আমি কেমনে সৃষ্টি করলাম লক্ষ্য করো। আফারাআইতুম মা তুমনুন, তোমরা কি তোমাদের মধ্য থেকে যে বীর্য বের হয়, এই বীর্যটার ব্যাপারে কি তোমরা ভেবে দেখেছো? একটু খেয়াল করো। আনতুম তাখলুকুনাহু আম নাহানুল খালিকুন, ওই বীর্য তারা তৈরি করেছে না আমি তৈরি করেছি? আল্লাহ বলছেন এই বীর্যটাও আমি তৈরি করেছি, যা তোমাদের সৃষ্টির কাজে ব্যবহৃত হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখছেন কত সুন্দর করে আল্লাহ পাক কোরআনের মধ্যে কথাগুলি বলে দিচ্ছেন, বান্দাদেরকে বুঝাচ্ছেন যে আমার দাসত্ব করো, আমার গোলামি করো, তোমাদের চাওয়া পাওয়া প্রয়োজন মিটানোর জন্য আমি, আমার কাছে চাও, আমি তোমাদের যাবতীয় প্রয়োজন মিটাবো। সুবহানাল্লাহ, সুবহান। আমরা তো চাইতে জানি না, আমরা কি চাইতে জানি না। চাইতে হবে কিভাবে? আল্লাহর কাছে যখন চাবেন আগে আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, তারপরে আপনার কাকুতি মিনতি যা আছে তা আল্লাহকে বলুন। পদ্ধতি হলো সুন্দর করে অজু করুন, অজু করে তারপরে আপনি সালাত আদায় করুন। কি করবেন? দুই রাকাত সালাত আদায় করবেন। সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান। এ কথা কার? আল্লাহ বলছেন। আল্লাহ পাক তিনি বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও সালাতের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে। সুবহানাল্লাহি বিহামদিহি।
আমরা নামাজ পড়ি না, আল্লাহর ইবাদত করি না, আমরা কিভাবে কি করতেছি নিজেরাই তা চিন্তা করে দেখেন যে সারাদিন কি করে বেড়াচ্ছি, কাকে ঠকাবো, কারটা মেরে খাবো, আর কার ক্ষতি করব। এইটা নিয়েই সকাল থেকে নিয়ে একেবারে ঘুমানোর আগ মুহূর্ত পর্যন্ত এই চিন্তা ভাবনা আর এই কাজেই তারা মশগুল থাকে। আজকে আপনি খেয়াল করুন, আপনার আমার যে সন্তান আছে, সন্তানগুলি কোথায় যাচ্ছে? এই যে যুবক, তারা কি নিজে ইনকাম করে কোনো একটা মোটরসাইকেল কিনছে? সারাদিন দেখেন মোটরসাইকেল নিয়ে ভোঁ ভোঁ করে টোটো করে খালি ঘুরতেই আছে, ঠিক কিনা কন? তেল কেনার টাকাটাও তাদের নাই, বাপের পকেট থেকে নিয়ে এসে তেল কেনে, ঠিক কিনা কন? কিন্তু তারা আজকে কি করে বেড়াচ্ছে এ খবর আপনার রাখলেন না, এ খবর রাখলেন না। এটার জবাব আপনাকে দিতে হবে, তারা কি করে বেড়ায়, কি করতেছে। এই জন্য রাসূল বলেছেন কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলিন আন রাইয়াতিহি, প্রতিটি দায়িত্বশীলকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আপনি আপনার পরিবারের দায়িত্বশীল, পাই টু পাই পুঙ্খানুপুঙ্খ রূপে আপনাকে জিজ্ঞাসা করবে আল্লাহ রাব্বুল আলামিন। প্রস্তুতি নিয়ে যান, নিয়ে থাকুন, প্রস্তুতি নেন, কি জবাব দিবেন আল্লাহ তাআলার কাছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তিনি এইভাবে করে সুন্দর করে তিনি তার বান্দাদেরকে বুঝাচ্ছেন যে আমার দিকে আসো, আমার কাছে সাহায্য চাও, আমার ইবাদত করো, তাহলে আমি তোমাদেরকে সর্বাবস্থায় মুক্তিদান করব। তোমাদের কল্যাণে, তোমাদের কল্যাণে যা দরকার সব আল্লাহ পাক নিয়োজিত করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এইভাবে করে আর একটা কথা তিনি বলছেন, লক্ষ্য করো, এই যে ঘুম, যার ঘুম হয় না সে বোঝে যে ঘুম কি জিনিস। সারাদিন ক্লান্ত অক্লান্ত পরিশ্রম করে রাতের বেলা যখন শুইতে যায়, যদি ঘুম না হয় মাথা ঠিক থাকে? মাথা ঠিক থাকে না। এই ঘুমটা দেন কে? আল্লাহ। বাদ দিয়ে আরো কেউ আছে নাকি? নাই। আল্লাহ পাক সেই কথাটাই তিনি বলছেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ। নবী আপনি বলুন, আরাআইতুম, তোমরা কি ভেবে দেখেছো? আল্লাহ পাক তিনি বলছেন, তোমরা কি ভেবে দেখো না, ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যদি পৃথিবীতে শুধু রাতেই করে দিতেন, এর মধ্যে কোনো দিন নাই, তাহলে মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়া, কে আছে আল্লাহ বাদ দিয়া যে তোমাদের জন্য একটা রাত আনায়ন করবে, এই রাতটা তোমাদের জন্য বিশ্রামের হবে, তাতে তোমরা ঘুমাবে, এমন কে আছে?
সারাটা কিয়ামত পর্যন্ত যদি রাতেই করে দিতেন, তো দিন আনায়ন করে দিবে কে? যে দিনের মধ্যে তোমরা কি করবে? অর্থ উপার্জন করবে, আল্লাহর রিজিক অনুসন্ধান করবে, এমন কি কেউ আছে? আল্লাহ বলছেন বাল, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন আফালা তাসমাউন, তোমরা কি একটুও একটুও কি তোমরা মনোযোগ সহকারে শোনো না, একটু অনুধাবন করো না কথাগুলি? আহা, এ ব্যাপারে আল্লাহ পাক তিনি আর একটা সূরার মধ্যে তিনি এভাবে সুন্দর করে তিনি বলছেন একই কথা, কত সুন্দর করে তিনি মানুষদেরকে বুঝাচ্ছেন। ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যদি দিনেই করে দিতেন, এর মধ্যে কোনো রাত নাই। কে আছে আল্লাহ ব্যতীত? যে ইয়াতিকুম বিল্লাইল, তোমাদের জন্য রাতের ব্যবস্থা করে দিবে। আল্লাহ পাক তিনি বললেন আফালা তাসমাউন, এরপরও আফালা তুবসিরুন, তোমরা কি একটু অনুধাবন করো না? আহারে ইবাদত কার করতে হবে, কার গোলামি করতে হবে, কার কথা মতো চলতে হবে, অনুধাবন করো। অমির রহমাতিহি, এটা আল্লাহর পক্ষ থেকে একটা রহমত। এই যে আপনার সকালবেলা সূর্য উদিত হচ্ছে, সন্ধ্যাবেলায় অস্তমিত হচ্ছে, তারপরে আবার দিন যায়, এরপরে রাত আসে, আবার রাত যায়, আবার দিন আসে, একটার পর একটা পরিবর্তন হচ্ছে। মানুষেরা রাতের মধ্যে ঘুমায়, নিদ্রা যায়, তাদের শরীরের ক্লান্তি দূর হয়ে যায় ঘুমের মাধ্যমে। পরের দিনে আবার জেগে উঠে তারা শরীরে শক্তি পায় পরিশ্রম করার জন্য, রিজিক অনুসন্ধানের জন্য। এই ব্যবস্থা কে করে দিয়েছেন? আল্লাহ পাক। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন অমির রাহমাতিহি, এটা তার পক্ষ থেকে একটা রহমত। জাআলা লাকুমুল লাইলা ওয়ান নাহার, তিনি তোমাদের জন্য রাত এবং দিন নির্ধারণ করে দিচ্ছেন। এরা কথা শুনছে আল্লাহ তাআলার, একটার পর একটা আসতেছে, যাচ্ছে, আবার আসছে, আবার যাচ্ছে। কতদিন চলবে? কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ। এগুলি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য করে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক তিনি বলছেন আল্লাহু খায়রুন আম্মা ইউশরিকুন, আল্লাহ উত্তম শ্রেষ্ঠ নাকি তারা যাদেরকে তোমরা আল্লাহর শরীক স্থাপন করে থাকো? তাহলে প্রশ্ন হবে কি, উত্তর হবে কি? আল্লাহ উত্তম। সুবহানাল্লাহি বিহামদিহি। যাই হোক, অনেক কথা আছে, এই একটি আয়াতের দুইটি আয়াতের উপর আমি সংক্ষিপ্ত আলোচনা।